আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমার কাছে একটি মিটার এসেছে গোমস্তাপুর চাঁপাইনবাবগঞ্জ থেকে। এই যে দেখুন, এটা হচ্ছে Honda C B Trigger meter. এটা এখন আমি বের করব প্যাকেট থেকে। তো আমি মিটারটি বের করেছি। এটার প্রবলেম হচ্ছে ফুয়েল কানেকশন, মানে তেলেরটা পায় না, তেল মিসিং, তেল দেখায় না, এবং সিগন্যাল লাইটটা ঠিক আছে, আপনার ইমার্জেন্সি এবং নিউট্রাল লাইট জ্বলে না। তো আমি এখন মিটারটি চেক করব। তো পাওয়ার দিয়েছি, এবারে আমি সিগন্যালের কানেকশনটা দিব। তো সিগন্যাল লাইটটা ঠিক আছে, এই যে দেখতে পাচ্ছেন। তো এবারে আমি অন্য কানেকশন দিয়ে চেক করব, যেহেতু সিগন্যালটা ঠিক আছে, এটাও সিগন্যাল। এরপরে আমি আরেকটা কানেকশন চেক করব। এটা হচ্ছে ইমার্জেন্সি লাইট, কিন্তু এটা জ্বলে না, আর নিউট্রালটাও জ্বলে না। আমি ওটাও একটু চেক করে নিব যে আসলে সমস্যা কি না। আর তেলটা তো মিসিং আছেই, এটাও জ্বলে না, নিউট্রালটা। তো আমি মিটারটি খুলে ফেলবো। তো বন্ধুরা, আমি মিটারটি বের করেছি, কিন্তু ডিসপ্লেটাও খুলতে হবে, না হলে কাজ করা যাবে না। এই জন্য আমি ডিসপ্লেটাও খুলে ফেলবো।
তো বন্ধুরা, আমি ডিসপ্লেটা খুলে ফেলেছি, এই লাইটগুলো এবারে চেক করব। তো আমার মিটারে এই ভাল্বটা ভালো দেখাচ্ছে, কিন্তু এইটা খারাপ, ভাল্বটা চেঞ্জ করতে হবে। আর ওইটা ভাল্ব ভালো আছে, কিন্তু ওইটার কানেকশনের সমস্যা, ওইটা ঠিক করতে হবে। তো আমি প্রথমত প্রথমত আমি এই ভাল্বটা চেঞ্জ করব। তো আমি ভাল্বটা লাগিয়েছি, এবারে আমি চেক করব। তো আমি পাওয়ারটা দিয়েছি, এবারে আমি ইয়ে ইমার্জেন্সি লাইটটা চেক করব।
এই যে দেখুন বন্ধুরা, জ্বলছে। তো এটা ঠিক হয়ে গেল। এবার এপাশের নিউট্রাল ভাল্বটা ভালো আছে, কিন্তু এখানে আপনার কানেকশনের সমস্যা আছে, তো এটা ঠিক করতে হবে। ভাল্ব চেঞ্জ করা লাগবে না। তো আমি এখন এটার কাজ করব, এই লাইনটার। তো বন্ধুরা, আমি লাইনটার কাজ করে নিয়েছি এবং তেলের সাইডও ঠিক করে নিয়েছি। এবার আমি চেক করব নিউট্রাল লাইটটা জ্বলে কিনা। এই যে দেখুন জ্বলছে। তো বন্ধুরা, আমার কাজ কমপ্লিট। আমি এখন মিটারটা ফিটিং করব। প্রথমত ডিসপ্লেটা লাগাবো। বন্ধুরা, যে কোনো জেলা থেকে মিটার রিপেয়ার করার জন্য আমার ঠিকানায় পাঠাতে পারেন। আমার ঠিকানা হচ্ছে যশোর আর এন রোড। আমার নাম মোহাম্মদ ফারুক হোসেন। আমার phone number zero nine one seven two four zero one seven two. আমার WhatsApp number zero one double seven one four three seven four four seven. যে কোনো জেলা থেকে মিটার রিপেয়ার করার জন্য আমার ঠিকানায় পাঠাতে পারেন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। আর বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। প্রতিদিন নিত্য নতুন ভিডিও পাবেন। তো বন্ধুরা, আমি আবারও চেক করব, তেলের সাইডটা চেক করব। যেহেতু আমি ডিসপ্লেটা লাগিয়েছি, এবার তেলটা ঠিকমতো পাই কিনা এটা দেখব। তো এজন্য আমি তেলের কানেকশনটা করব। বন্ধুরা, আমি তেলের লাইনটা লাগিয়েছি, এবারে আমি চেক করব। বন্ধুরা দেখতে পাচ্ছেন তেলটা দাঁড়িয়ে গিয়েছে, ফুল দেখাচ্ছে, তার মানে লাইনটা ওকে আছে, ওকে হয়ে গিয়েছে। তো বন্ধুরা, আমি এখন মিটারটি ফিটিং করব। তো বন্ধুরা, সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।